ভারত পাকিস্তানের যুদ্ধ আমাদের কি শিক্ষা দেয়? বাংলাদেশের কি নিজেকে আত্মরক্ষার শক্তি আছে? এতদিন আমরা ধারণা করেছিলাম ভারতের উগ্র হিন্দুত্ববাদী নেতারা এতদিন বাংলাদেশের বিরুদ্ধে যে বক্তব্যগুলো দিয়েছিল সেগুলো শুধু মুখে মুখে। সীমান্তে গুলি করে নিয়মিত বাঙালি হত্যা করে, বাঙালি ধরে নিয়ে যায়, এটাকে আমরা স্বাভাবিক মনে করে ফেলেছি। বিগত স্বৈরাচার হাসিনার আমলে ভারত যে বাংলাদেশে আক্রমণ করতে পারে, হাসিনা সরকার সেই সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়েছিল। তারা সারাদিন ভারতকে নিজের বন্ধু বলে বুলিয়ে ওড়াতো। কিন্তু স্বৈরাচার হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের উত্তেজনায় সেই আশঙ্কা আবার তৈরি হয়েছে। কারণ বাংলাদেশে ভারতের কোনো দালাল সরকার নেই, আর ভারত সেজন্য নাখোশ। আর এই অবস্থায় যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে, বাংলাদেশের কি ভারতকে ঠেকানোর মতো সেই শক্তিটুকু আছে? এতদিন আমরা মনে করেছিলাম বাংলাদেশের বিরুদ্ধে ভারত যুদ্ধ করার মতো কোনো পদক্ষেপ নেবে না, বরং মাঝে মধ্যে যে হুমকি ধামকি দেয় সেগুলো জাস্ট ভয় দেখানোর জন্য। কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ আমাদেরকে নতুন করে ভাবাচ্ছে। মোদির মতো উগ্র হিন্দু আর বিজেপির মতো উগ্র হিন্দুত্ববাদী দল যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতে পারে। আমাদের কাছে কি পর্যাপ্ত সামরিক সরঞ্জাম আছে? সাধারণ নাগরিক কি সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য যুদ্ধ করতে পারবে? সাধারণ নাগরিককে কি সেই ট্রেনিং দেওয়া হয়েছে? নিজেদের দেশে কি আছে? চট্টগ্রামে ইন্ডিয়া যদি বম্বিং করে আর বঙ্গোপসাগরে নেভাল ব্লকেড দেয়, বাংলাদেশের খেলা একেবারে শেষ। ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে আমাদের কোনো নেভাল বা এরিয়াল প্রিপারেশন নাই। আমাদের সেনাবাহিনীকে হাসিনা অভ্যস্ত করেছে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা দাওয়াত খেয়ে নাচ গান করার মধ্য দিয়ে। যারা ইমানদার দেশপ্রেমিক সেনা অফিসার ছিল তাদের ঠিকানা হয়েছে হয় আয়নাঘরে, নাহলে বেসরকারি কোনো চাকরিতে, আর না হলে নিজের জীবন বাঁচাতে দেশ থেকে পালিয়ে যাওয়া। আর এই কঠিন অবস্থায় ডাক্তার ইউনূস বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি না করে সে পড়ে আছে নারী সংস্কার নিয়ে, সেন্ট মার্টিনকে খালি করতে, আরাকানের করিডোর নিয়ে। আচ্ছা, ভারতের আর্মি যদি বাংলাদেশের রাজধানী ঢাকা আক্রমণ করে কি অবস্থা হবে? ভারতের কথা বাদই দিলাম, মায়ানমারের মতো একটা রাষ্ট্র যদি ঢাকা আক্রমণ করে আমাদের কি প্রতিহত করার মতো সক্ষমতা আছে? বাংলাদেশের জনগণকে সরকার কিভাবে বাঁচাবে? বাংলাদেশের কোনো এয়ার ডিফেন্স আছে যে আমরা শনাক্ত করব আমরা আক্রমণের শিকার হতে যাচ্ছি? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাবে এক আক্রমণেই। বাংলাদেশের না আছে কোনো এয়ার ডিফেন্স, না আছে top notch long range missile, না আছে বড় ড্রোন ফ্লিট। বাংলাদেশের না আছে ফাইটার প্লেন জেট বিমান। জরুরি ভিত্তিতে এখন ড্রোন ফ্লিট এবং ফাইটার জেট ফ্লিট বানানো, বৃহত্তর ঢাকা চট্টগ্রামকে এয়ার ডিফেন্সের আওতায় আনা এখন আমাদের জাতীয় কর্তব্য হয়ে দাঁড়াইছে। আমরা দেশের জনগণ সরকারকে ট্যাক্স দেই, ভ্যাট দেই আমাদের নিরাপত্তার জন্য, আমাদের বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য। আমরা যে ভ্যাট ট্যাক্স দেই, সরকার কি কার্যকর কোনো পদক্ষেপ নিয়েছে প্রতিরক্ষার জন্য? বাংলাদেশের জনগণের সেই অধিকার আছে জানার। আমরা ইতিমধ্যে কয়েক দশক পিছিয়ে গেছি, আমাদের অস্তিত্ব এখন সংকটের মুখে। উগ্র হিন্দু মোদি চায় ধর্মযুদ্ধ। পাকিস্তানের সাথে জিতলেও সে বাংলাদেশে হাত বাড়াইতে পারে, আবার হারলেও জিঘাংসা মেটাতে বাংলাদেশের দিকে হাত বাড়াতে পারে। তাই বাংলাদেশকে সেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে।